সেনাবাহিনীকে পূর্ণ দায়িত্ব দেওয়া মানে সরকার তার দায়িত্ব সেনার ঘাড়ে চাপিয়ে দেওয়া। মূল দরকার রাজনৈতিক ইচ্ছাশক্তি। কাশ্মীরের ঘটনার পর প্রধানমন্ত্রী তার মন্ত্রীদের সঙ্গে মিটিং করেন, কিন্তু সেখানে কোনো সামরিক উর্দি পরা লোককে দেখা যায়নি। বুধবার বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। কি বলেছেন তিনি, আমরা দেখব।
সেনাবাহিনীকে সবসময় পূর্ণ স্বাধীনতা দেওয়া থাকে। এটা সরকার তার নিজের দায়িত্ব বোঝা সরিয়ে সেনা ঘাড়ে চাপিয়ে দিল। এবার সেনা যদি বলে যে না দেরি হবে, তো বললো আমি তো কিছু করিনি, সেনারা বললো তাই। মূল দরকার রাজনৈতিক ইচ্ছা শক্তি, পলিটিক্যাল will. প্রথম, পাকিস্তানকে আক্রমণ করা প্রয়োজন কি প্রয়োজন নয়, টোটাল ওয়ার, আমনে সামনে লড়াই, সেটা কি কোনো প্রয়োজন আছে কি নেই আমরা জানি না। সেনাবাহিনীর ইচ্ছা অনিচ্ছা যাই থাক, সরকার চালায় সরকার, সরকারের নির্দেশে সেনাবাহিনী কাজ করে। আপনি দেখবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী যখন মিটিং করছে তার প্রশাসন নিয়ে, সর্বদলীয় বৈঠক করছে সব পার্টির লোকদেরকে নিয়ে, সেখানে অর্ধেকের বেশি সেনা অফিসাররা থাকে ড্রেস পরে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন ঘটনার পর মিটিং করলেন তার মন্ত্রী পরিষদ নিয়ে, সেখানে কিন্তু কোনো সামরিক উর্দি পরা লোককে দেখা যায়নি। খেয়াল করেছেন কি? এটাই ভারতবর্ষ, যেখানটায় সামরিক বাহিনী সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে থাকে, অর্থাৎ ভারতবর্ষে যে সরকার তার অধীনে থাকে সেনাবাহিনী। তাই সেই সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করে দিনক্ষণ ঠিক করবে সরকার, এটা তো হওয়া উচিত। সেনাপ্রধানদের ঘাড়ে আগামী দিনে যা ইচ্ছা তাই করবেন, স্বাধীনতা দেওয়া হলে, এটা বলার মধ্য দিয়ে আখেরে সরকার তার নিজের দায়িত্ব থেকে অব্যাহতি চাইছে বলে আমার মনে হচ্ছে।
অঞ্জলিতে চলছে শুভ অক্ষয় তৃতীয়া অফার। গয়নার মজুরিতে পঞ্চাশ পার্সেন্ট ছাড়, কোনো শর্তাবলী নেই। এছাড়াও লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন আকর্ষণীয় অক্ষয় ডালা। অফার চলবে সাতাশ থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।